হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের খুব আকর্ষণীয় একটি জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হলো দেখেন আমার একটি বড় খাসি মোরগ আসছে আজকে আমার দোকানে। তো আপনারা দেখে বলবেন কমেন্টে যে এই মুরগিটা ওয়েট কত কেজি হতে পারে। দেখবো কার কত আইডিয়া হইতেছে। দেখেন, দেখতেছেন সবাই মোরগটার ওজন, আমি বলবো না, যদিও দর্শক আপনারা দেখছেন এবং এরকম মুরগি কেউ আগে কখনো দেখছেন কি না হয়তো বা জানি না। দেখেন মুরগিটার ওজন এবং কত বড় মোরগটা, এই যে আপনাদেরকে নিচে সাইডে দেখাচ্ছি, দেখেন কি মজার একটি দৃশ্য। তো গাইস, আজকে যারা এই মোরগটা দেখে বলতে পারবেন এটার ওয়েট কতটুকু, ইনশাল্লাহ তাদের জন্য থাকবে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দেখেন সবাই কত বড় হতে পারে মোরগটা। বাহ।